নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আমার TOTABOLI চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি তোমাদের সাথে দুটি রেসিপি শেয়ার করছি। তো আজ আমি বানাবো পুর ভরার ঝামেলা ছাড়াই কড়াইশুটির কচুরি। তো আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর বানাবো আলুর দম। তো কচুরির সাথে আলুর দম না হলে কিভাবে বানাই বন্ধুরা, তো সেই জন্য বানাচ্ছি আলুর দম। তোমরা সবাই জানো আলুর দম কিভাবে বানাই, তো আমি কিভাবে বানাই তোমরা দেখে নাও। তো কচুরি বানানোর জন্য তো কাঁচা মটর লাগবেই, সেই জন্য মটরগুলো ছাড়িয়ে নিয়েছি ছুটি থেকে। আর নিয়েছি দু বাটি ময়দা আর হাফ বাটি আটা। তো এবার আমি আটা ময়দার ওপর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ আর চিনি। তো চিনির ভাগটা একটু বেশিই দেব, আর যাদের চিনি খাওয়া চলে না তারা নাও দিতে পারো। তো কচুরি তো একটু মিষ্টি ভাবটা থাকতেই হবে। আমি দু চামচ চিনি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি সাদা তেল। তারপর দেখো বন্ধুরা, আমি মিক্সারের জারে দিয়ে দিয়েছি কাঁচা মটরগুলো। তারপর দিয়ে দিচ্ছি দু গাঁট মতো আদা। তারপর দিয়ে দেব এক চামচ জিরের গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা ধনে পাতা। তারপরে দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা। তো আমি এগুলোকে পেস্ট করে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, যে ময়ানগুলো দিয়েছিলাম আটা ময়দার মধ্যে, তো ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই দেখো পুরো কেমন ডালা ডালা হয়ে যাচ্ছে হাতের মধ্যে। ভালো করে আমার মাখানো হয়ে গেছে। তো যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে ভালো করে মেখে নেব। তো এটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়ে একটা ডোয়ের আকার করে নেব। আর খুব সহজ পদ্ধতিতেই বানানো যায়, কোনো ঝামেলা ছাড়াই, টাইম নষ্ট হয় না, তাড়াতাড়ি টিফিন বানানো হয়ে যায়, সকালে বা সন্ধ্যের টিফিন বানানো হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমি একটা সুন্দর ডো বানিয়ে নিয়েছি। তো আমি এটা এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। তো আটা ময়দার ডোটাকে আমি ভালো করে ঢাকা দিয়ে চলে এসেছি আলুর দম বানানোর জন্য। তো কড়াইতে আমি সাদা তেল নিয়ে নিয়েছি আর ছোটো আলুগুলোকে মাঝখান থেকে কেটে সেদ্ধ করে নিয়েছি। তো আলুর খোসাগুলো ছাড়িয়ে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজার সময় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তারপর আলুর দমের মশলা বানাতে চলে এসেছি। তো আদা, রসুন, একটা এলাচ, একটা দারচিনি আর গোটা ধনে, গোটা জিরে নিয়ে মশলা বানিয়ে নেব। আর আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, তো মশলাটাও আমার বানানো হয়ে গেছে। আলু ভাজা তেলের ওপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা ভালো করে নেড়ে চেড়ে গলিয়ে নিতে হবে।
চিনিটা ভালো করে তেলের মধ্যে গলে গেছে, তো ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমার পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। যে মশলাটা বানিয়ে রেখেছিলাম তেলের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিতে হবে মশলাটাকেও। তো আমি নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। ভালো করে নেড়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি একটা টমেটো আর পরিমাণ মতো লবণ। লবণ দিলে টমেটোটা গলে যায়। ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। আর আমি গরম জল বসিয়ে রেখেছিলাম, তো মশলাটার ওপরে আমি দিয়ে দিচ্ছি এখন ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকেও ভালো করে নেড়ে চেড়ে মশলার মধ্যে কষিয়ে নিতে হবে। ভেজে রাখা আলুগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি গরম জল। দিয়ে যে যেমন ঝোল খাবে বা মাখা মাখা রাখবে সেই মতো রাখবে, ভালো লাগবে খেতে। আর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাগুলো খুন্তির সাহায্যে ভালো করে আলুর দমে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি শেষে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। তারপর নামিয়ে নেব। আমার আলুর দম একদম রেডি। তো আলুর দমের রেসিপিটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও। আলুর দম নামিয়ে নিলাম। তারপর চলে যাব কচুরি বানানোর জন্য। তো যে ডোটা বানিয়েছিলাম তা থেকে আমি লেচি করে নিয়েছি। কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম, তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তো আমি লেচিগুলো বেলে নিয়েছি। তারপর আমি কচুরিগুলো ভেজে নিচ্ছি। তো আমি একটা একটা করে কচুরিগুলো ভেজে নেব এইভাবেই। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে খুব সহজেই আমি কিভাবে কচুরিগুলো বানিয়ে নিলাম পুর ভরার ঝামেলা ছাড়াই। তো আমার তো অত ধৈর্য নেই যে পুর ভরে আবার ধীরে ধীরে কচুরিগুলোকে বেলতে হবে, তারপর ভাজতে হবে। তো সেই সব ঝামেলা ছাড়াই আমি এইভাবে কচুরি বানিয়ে নিই। তো বন্ধুরা, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার মতো যারা কুড়ে আছো তো তারা তো একবার ট্রাই করতেই পারো, সকাল বা সন্ধ্যের টিফিনে বানিয়ে নিতে পারো এই শীতের দিনে সহজ পদ্ধতিতে কচুরি।
অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে আমার কচুরি। আর যারা নতুন বন্ধু এসেছো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরোনো বন্ধুদের তো কিছু বলার নেই, তারা নিয়ম সবই জানে। আর তারা যেভাবে আমার পাশে রয়েছে তার জন্য তাদেরকে আমার অনেক অনেক ধন্যবাদ। তোমরা এইভাবেই প্লিজ আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। তো দেখো বন্ধুরা, আমি খুব সহজেই বানিয়ে ফেললাম কড়াইশুটির কচুরি আর আলুর দম। তোমরা বাড়িতে বানিয়ে অবশ্যই জানিও যে কেমন লাগলো রেসিপিগুলো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
যদি আজকের রেসিপিগুলো তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি। টাটা।